ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ কিছু পুরো মাথা নষ্ট করা পুরো ভাইরাল ব্লাউজ নিয়ে আসলাম, এই গরমে আরামদায়ক ব্লাউজ। যদিও এই ব্লাউজগুলো যদি আমি পূজার আগে আনতে পারতাম অনেক বিক্রি হইতো, তারপরেও আলহামদুলিল্লাহ এগুলো অ্যাভেলেবেল। এখন পূজা ছাড়াও চলে অ্যাভেলেবেল ব্লাউজের সাথে, এখন শাড়ির সাথে এই ধরনের ব্লাউজগুলো সবচেয়ে বেশি চলে। এইটা হলো আপনার বাটিকের সিল্কের উপরে বাটিকের কফ হাতা, সাবানা হাতা 9.5, এই যে সাবানা হাতা 9.5, সিল্কের উপরে, সিল্কের উপরে বাটিকের ব্লাউজ সাবানা হাতা, দেখছেন পুরো বম্বে সিল্কের উপরে সাবানা হাতা। এই যে বাটন সিস্টেম, ভিতরে কিন্তু ফলস লাগানো। এই যে গলাটা দেখেন, সাইজ হবে 32 থেকে 40। প্রাইস মাথা নষ্ট করা প্রাইস রাখবো, মাথা নষ্ট করা সব প্রাইস। সাবানা হাতা দেখেন, কালার হবে অনলি ফর তিনটা কালার করেছি, যেহেতু অ্যাভেলেবেল কালার করেন, তিনটা কালার যে কোনো শাড়ির সাথে পরা যায়, সুতি, জামদানি, কাতান যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন এই তিনটা কালার। এই যে হোয়াইটটা দেখাইলাম, এই হলো রেড কালারটা। সাইজ হবে 32 থেকে 40। আর হাতা হবে হাফ হাতা, সাবানা হাতা, কনি হাতা পর্যন্ত, কনি পর্যন্ত হবে। এটাকে বলে সাবানা হাতা 9.5, ঠিক আছে। এই আর একটা কালার, এই তিনটা কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে মাল্টি, যেই কোনো শাড়ির সাথে পরতে পারবেন, যেই কোনো শাড়ির সাথে। সাবানা হাতা, বাটন সিস্টেম, এই যে বাটন সিস্টেম, সাইজ হবে 32 থেকে 40। প্রাইস একদম মাথা নষ্ট করা প্রাইস, আসলে আইডিয়াও করতে পারবেন এই প্রাইস এই ব্লাউজ পাওয়া যায়। এটা কিন্তু সিল্কের উপরে, বম্বে সিল্ক, সফট বম্বে সিল্কের উপরে, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। পুরো মাথা নষ্ট করে অফার দিব। এক পিস ব্লাউজ 500, 500 দিব না, মাত্র 300 টাকা ব্লাউজ এক পিস। সাইজ হবে 32 থেকে 40। তারপর আরেক অফার যাবে, অফারে যাবে দুই পিস যারা নেবেন তাদের জন্য অফার যাবে দুই পিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। মাথা নষ্ট করে অফার, চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম। দেখ, মাথা নষ্ট করা সিল্কের উপরে, সিল্কের উপরে এই যে কালারগুলা মাত্র এক পিস 300 টাকা সিল্কের উপরে। বাটিকের ব্লাউজ, বাটিকের ব্লাউজ, বাটিকের ব্লাউজ এক পিস নেবেন, এক পিস নেবেন 300 টাকা। সেই ক্ষেত্রে দুই পিস অফার প্রাইসে যাবে, দুই পিস মাত্র 500 টাকা। পুরো চ্যালেঞ্জ করা অফার দিলাম। এই ব্লাউজ কোনো দোকানদার অফলাইন কোনো লাইনেই দিতে পারবে না, চ্যালেঞ্জ করে দিলাম। দুই পিস 500 টাকা মাত্র, এক পিস দিবেন 300 টাকা অফার প্রাইস, মাত্র চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার দিলাম, দুই পিস মাত্র 500 টাকা। বম্বে সিল্কের উপরে কনি হাতা, সাবানা হাতা 9.5 যেটাকে বলে, মাপটা হলো কনি হাতা, সবাই কনি হাতাই বলে। তারপর বলে দিলাম। আর যারা এখনও আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজও যাবে, আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion, যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন না, প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ব্লাউজ লাগবে। আমাদের এখানে ব্লাউজ ছাড়া ম্যাক্সি, ফেন্সি নাইটি, আন্ডার গার্মেন্টসের যাবতীয় আলহামদুলিল্লাহ দেওয়া যাবে। স্পোর্টস ব্রা দেওয়া যাবে, আর অনেক ব্রা দেওয়া, সুতি চিকেন মিকেন অনেক ব্রা আছে আমাদের, ফোমের ব্রা, ফেন্সি ব্রা, সব ব্রাই হবে। আর ব্লাউজ পেটিকোটে যা লাগবে বলতে পারবেন, আমাদের দেওয়া যাবে। গেঞ্জি কাপড় ব্লাউজ হবে। এখনও যারা ভিডিওটা subscribe, please subscribe, like comment share করুন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। আসার আগে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন হাতাটা দেখছেন, হাতাটার ভিতরে আবার সুন্দর একটা লেস দিয়ে দিছে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে ব্লাউজটা। আসলে যারা নেবেন তারা আসলে যেই কোনো শাড়ির সাথে পরতে পারবেন, অনেক দিন ইউজ করতে পারেন। আর এটা হলো বম্বে সিল্কের উপরে, মাত্র মাত্র অনলি এক পিস 300 টাকা, মাত্র 300 অনলি। সাইজ 32 থেকে 40 সাইজ পর্যন্ত হবে, 32 থেকে 40। আর অফার প্রাইস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। অফার প্রাইসে যদি নিতে চান সেই ক্ষেত্রে অফার প্রাইসে যাবে দুই পিস মাত্র 500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলা কিন্তু আমাদের সবসময় থাকবে না, আমরা সবসময় করবো না। হ্যাঁ, অনেক সময় অনেক মাল থাকে না, অনেক কাস্টমার আসলে রিকোয়েস্ট করেন দেওয়ার জন্য, কিন্তু আমরা সাইজ দিতে পারি না, শেষ হয়ে যায়। অনেক সময় আমরা মাল করি না। আমরা Selim fashion, আমাদের যারা কাস্টমার আলহামদুলিল্লাহ নিত্য নতুন ডিজাইন পাবেন, ব্লাউজ হোক, ম্যাক্সি হোক, ব্রা হোক, পেটিকোটটা কমন জিনিস, এটা বলা লাগবে না। তারপর ফিশ কাট পেটিকোট আমাদের আছে গেঞ্জি কাপড়ের, ঠিক আছে, আর বলার দরকার নেই। তারপরে বলে দিলাম, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন please subscribe, like comment share করুন। আর ফেসবুক পেজটা এখনও যারা ফলো করেন প্লিজ ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মালিবাগ, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করে আসবেন। যারা এখনও ভিডিওটা subscribe, like comment share করবেন। এক পিস নেবেন 300 টাকা, আর দুই পিস অফার প্রাইসে যাবে মাত্র মাত্র অনলি ফর 500 টাকা। দুই পিস, সাইজও 32 থেকে 40, সাইজও 32 থেকে 40, ঠিক আছে, 32 থেকে 40, মাত্র 300 টাকা এক পিস, মাত্র অনলি ফর 300, দুই পিস মাত্র 500। যারা ভিডিও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজে যাবে ভিডিওটা, ফেসবুক পেজে একই নাম Selim fashion. যারা ফলো করেন নাই প্লিজ ফেসবুক পেজটা ফলো, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।